ছাত্র দলকে পাঠিয়েছে, ওকে পুরস্কৃত করেছে। বইয়ের জন্য যাতে চিন্তা না করতে হয় সেভাবে কিন্তু উনি বইও দিয়ে পাঠিয়ে দিয়েছেন।
তারেক রহমান এবং ছাত্রদলকে আমি ধন্যবাদ দিতে চাই, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে। অনিশ্চয়তা ছিল, এখন আর আমার মনে হচ্ছে যে এটা আর নাই।
এক কথায় এই অনুভূতি প্রকাশ করা যাবে না, কারণ এটা কিন্তু আমরা যারা মানিকগঞ্জের মানুষ এখানে আছি তাদের কাছে কিন্তু অনেক বড় গর্ব যে সারা বাংলাদেশ মানিকগঞ্জে যে নামটা তো ছাপা হলো যে মানিকগঞ্জ থেকে এই একজন মেয়ে কানিজ ফাতেমা কলেজ থেকে রেজাল্ট করেছে। হ্যাঁ, দুইজন মেয়ে করেছে, এখানে একজন আছে নন্দিতে নন্দিনী
নন্দিনী রানী সরকার,
নন্দিনী রানী সরকার।
একশো তেত্রিশতম।
ও কত পেয়েছে? একশো
একশো তেত্রিশতম।
একশো তেত্রিশতম হয়েছে। এটা আমাদের সারা মানিকগঞ্জের জন্য একটা গর্বের বিষয়। সেই সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রতি, কারণ দেখেন উনি কত সূক্ষ্মভাবে প্রত্যেকটা জিনিস লক্ষ্য করেন যে মানিকগঞ্জের একটা অজপাড়া গায়ে একটা মেয়ে রেজাল্ট ভালো করেছে, তার জন্য উনি এইভাবে ছাত্র দলকে পাঠিয়েছে, ওকে পুরস্কৃত করেছে। এটা মানে বিরল ঘটনা, এটা বিরল ঘটনা। আমরা তার প্রতি আরো দায়বদ্ধ হয়ে গেলাম এবং কৃতজ্ঞতা বারবার তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এই পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ সারা মানিকগঞ্জে যারা আছি। কারণ আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনার অতীত ইতিহাস দেখলে সেখানে দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নবগ্রামে একাধিকবার এসেছেন এবং উনি এই গ্রামটাকে খুব ভালোবাসতেন, নিজের গ্রাম বলে সেটাকে উনি ঘোষণাও দিয়েছিলেন। এই জন্য আমরা কিন্তু সবসময় এটাকে জিয়া গ্রাম বলি, সবাই পরিচিত, সবার মুখে এটা জিয়া গ্রাম নামে পরিচিত। এবং এই মানিকগঞ্জে কিন্তু ধানের শীষের বিকল্প কেউ কখনো চিন্তা করে নাই, শুধুমাত্র এই জিয়া পরিবারের অবদানের কারণে। এটা আপনারা দেখছেন যে জনাব তারেক রহমান কিভাবে ও যাতে পরীক্ষাগুলি ক্লাসের বইয়ের জন্য যাতে চিন্তা না করতে হয় সেভাবে কিন্তু উনি বইও দিয়ে পাঠিয়ে দিয়েছেন এবং পরবর্তী সময় কিন্তু আরো বই পাঠাবেন উনি, যাতে বইয়ের খরচটা ওকে করতে হবে না। তারপরে ওর খাওয়া খরচ, হস্টেল থাকার খরচ, সমস্ত কিছুই কিন্তু জনাব তারেক রহমান করে দিচ্ছেন। ডাক্তার আওয়াল এসেছে, ও যখন আমাকে বলল যে জনাব তারেক রহমান আপাকে নন্দিনীর জন্য পাঠিয়েছে, তো এইটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া। আমি তো একজন সামান্য মানুষ, আমার কি করার ক্ষমতা আছে? তারপরে উনি আমার প্রতি এই দায়িত্ব দিয়েছেন, উনি যতক্ষণ পর্যন্ত আমাকে দায়িত্ব পালন করতে বলবে আমি নন্দিনীর জন্য ততদিন পর্যন্ত দায়িত্ব পালন করে যাব।
অনিশ্চয়তা ছিল, এখন আর আমার মনে হচ্ছে যে এটা আর নাই, যেহেতু তারা আমার পাশে দাঁড়িয়েছে। আমি খুবই কৃতজ্ঞ তাদের কাছে। যেন আমি তো এখন আমার আর মেডিকেলে ভর্তির জন্য কোনো চিন্তা করতে হবে না, পড়াশোনার কোনো চিন্তা করতে হবে না, বই তো চলে আসলো। এখন আমি আশা করছি যে ভালোভাবে আমি পড়াশোনা করতে পারবো। সবার কাছে আশীর্বাদ চাই। আপা এসেছে, আমাকে উৎসাহ দিলেন। আমি অবশ্যই আমি এখন চেষ্টা করবো আমি যেন ভালো মানুষ হতে পারি, ভালো ডাক্তার হতে পারি।
তারেক রহমান এবং ছাত্রদলকে আমি ধন্যবাদ দিতে চাই, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে।
যে একজন রাষ্ট্রনায়ক, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কেমন হওয়া দরকার, এটা শুধুমাত্র সাত হাজার মাইল দূরে থেকে তারেক রহমানকে দেখলেই বোঝা যায়। যেখানে উনি এরকম একটা মেধাবী বোনের খোঁজ পেয়েছেন, আমরা প্রথমেই ধন্যবাদ জানাই প্রথম আলোর আমাদের এখানকার প্রতিবেদক মমিন ভাইকে, উনি তার দৃষ্টিগোচর করেছেন। সাথে সাথে উনি ছাত্রদলকে বলেছেন তোমরা এখনই এই বোনটির কাছে ছুটে যাও। সেখানে আমরা আমাদের লোকাল গার্জিয়ান রীতা আপার সাথে যোগাযোগ করেছি, কারণ আমরা তো আর মানিকগঞ্জের ম্যাপ সম্বন্ধে ভালো জানবো না, আপা জানবেন। কারণ এখানকার জনপ্রিয় বলা যায় না, জাতীয়তাবাদের কিছু জুয়েল থাকে, পাল থাকে, যাদেরকে দেখে মনে হয় জাতীয়তাবাদ অলঙ্কৃত হবে, তাদেরই একজন হচ্ছেন আমাদের রীতা আপা। এবং উনি নিজে তার এই টেরিটরির মধ্যে এই বোনটি এই মেধাবী হয়ে গড়ে উঠবে, এটা খুবই স্বাভাবিক। কারণ এখানকার পরিবেশ সুন্দর রাখার জন্য এবং মেধার পরিবেশ রাখার জন্য, পড়ালেখার পরিবেশ রাখার জন্য রীতা আপার যথেষ্ট অবদান। ওকে মনে করতেছে এই নন্দিনী আমাদের বোন, এবং আমরা যতদিন নন্দিনীর পড়ালেখা শেষ না হবে ততদিন পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের এখানকার লোকাল গার্জিয়ান রীতা আপার নেতৃত্বে ছাত্রদল সবসময় পাশে থাকবে এই নন্দিনী রানী সরকারের। এবং কখনোই আমাদের বোনরা অনিরাপদ না। এখানে অনেকে বলেন সনাতন ধর্মাবলম্বী, কিন্তু আজকে আপনি দেখেন কোনোদিন আমার বোন কিন্তু এই দেশে হেয় প্রতিপন্ন হয় নাই, কোনো জায়গায় না। কারণ আমরা একটা পরিবারের মতো মিশি, এখানে কোনো জাতপাত নাই। এজন্যই আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম এই বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন। সেখানে কোনো ধর্ম, বর্ণ, গোত্র থাকবে না, শুধু থাকবে আমরা বাংলাদেশি। আজকে এই মাসের শেষ দিন, তার উননব্বইতম জন্মবার্ষিকী এই মাসে। সেখানে আগের যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, তার বাবার জন্মবার্ষিকী দেখলে মনে হইতো যে পৃথিবীতে একজন মানুষই জন্মগ্রহণ করছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই। সেখানে কত আপনি দেখবেন যে এখানে আপনি কোনো কিছুতে দেখবেন না যে কোনো সময় আমাদের কোনো অতিমাত্রার কোনো আয়োজন, কোনো কিছুই না। এটাই আমাদের নেতার বৈশিষ্ট্য।
আজকে রীতা ম্যাডাম আসছিলেন মাননীয় মহোদয় তারেক রহমানের নেতৃত্বে নেতৃত্বে তো উনি আমার বাড়ি আসছিলেন আমার সন্তানকে দেখার জন্য। তো উনি সব দায়িত্ব গ্রহণ করার জন্য বলেছেন বা আমাকে খোঁজখবর নিয়েছেন। উনি এত দূর থেকে যে আমার সন্তানের খোঁজখবরটা রেখেছেন, আমি আসলে তাকে কি বলে ধন্যবাদ জানাবো আমার আসলে ভাষা নেই বলার। আমি একজন নিরীহ মানুষ, যার সে যে আমার কখনো খোঁজখবর নেবে বা এরকম আমি কখনো স্বপ্ন ভেবে দেখিনি। ভারপ্রাপ্ত তারেক রহমান, ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আমি ওনাকে দীর্ঘায়ু কামনা করছি, মালিকের কাছে আশীর্বাদ করছি উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন, ওনাকে দিয়ে যেন দেশের মানুষের উপকার হয় বা উনি যেন সবার নজর দিয়ে নজর রাখেন।